এই ঘরে মনে হচ্ছে কি যেন একটা আছে, কিন্তু অন্ধকার। দেখি একটু লাইটটা জ্বালি। না, কোথাও তো এটা কি? এটা কি? কে তুমি?
স্পাইডার।
তুমি স্পাইডার না স্পাইডারম্যান? ওরে বাবা, স্পাইডারম্যানের লাফানোর চোটে তো বিছানার খাট ফাট ভেঙে যাওয়ার উপক্রম। তুমি কি বাঙালি স্পাইডারম্যান?
না।
তাহলে তোমায় তো দেখে আমার ফরেনার স্পাইডারম্যান মনে হচ্ছে না, মনে হচ্ছে তো তুমি বাঙালি স্পাইডারম্যান।
না।
তুমি তো বাংলাতেই কথা বলছো দেখছি।
না।
তুমি কবে আসলে এখানে?
আজকে। আজকে।
আজকে এসেছো?
হ্যাঁ।
তাই? তা তুমি বাড়ি যাবে না? এখন তো রাত হয়েছে।
না, যাবো না।
ও, তুমি কেমন করে দেয়াল বেয়ে ওঠো একটু দেখাও তো আমাদেরকে। উরে বাবা, আর একটু দেখাও, ভালো করে দেখাও, আমরা তো বুঝতেই পারছি না কেমন করে এই স্পাইডারম্যান দেয়াল বেয়ে উঠে যায়। দেখো স্পাইডারম্যান পড়ে যেও না আবার, তাহলে আবার মুশকিল হয়ে যাবে। এতদিন তো টিভিতে দেখেছি, এবার দেখি কেমন করে স্পাইডারম্যান দেয়ালে ওঠে। সাবধান কিন্তু। এইভাবে দেয়ালে উঠে বসে থাকে? এই এই এইভাবে খাটে এইভাবে খাটের সাইডে উঠে স্পাইডারম্যান বসে থাকে নাকি?
হুম।
দেখো সাবধান কিন্তু, তোমায় দেখে না হার্ট অ্যাটাক হয়ে যায় আমাদের।